আমরা জানবো বিজ্ঞানিত রাশি তিন পয়েন্ট একের উদাহরণ পা সরল কর আমরা জানি সরল মানে সুজা এখানে সরল অঙ্কটি দেওয়া আছে ফাইভ এক্স প্লাস সেভেন ওয়াই প্লাস থ্রি জেড স্কোয়ার অর্থাৎ সেভেন ওয়াই প্লাস থ্রি জেড স্কোয়ার প্লাস টু ইন্টু সেভেন এক্স মাইনাস সেভেন ওয়াই মাইনাস থ্রি জেড ইন্টু ফাইভ এক্স প্লাস সেভেন ওয়াই প্লাস থ্রি মাইনাস সেভেন মাইনাস থ্রি জেড এটি হলো সরল অঙ্কের ডাক তাহলে আমরা যদি ফাইভ এক্স প্লাস সেভেন ওয়াই সমান এ ধরি এবং সেভেন এক্স সেভেন এক্স ধরি এটা এ এটা বি তাহলে ধরি ফাইভ এক্স প্লাস সেভেন ওয়াই প্লাস সি জেড সমান এ এবং সেভেন এক্স মাইনাস সেভেন ওয়াই মাইনাস থ্রি জেড সমান সমান বি তাহলে প্রদত্ত রাশি আমরা যদি প্রদত্ত রাশি অনুযায়ী মানগুলো ফালাই প্রদত্ত রাশি প্রদত্ত রাশি তাহলে ফাইভ এক্স প্লাস সেভেন ওয়াই প্লাস থ্রি জেড সমান ধরে নিছি এ তাহলে এ ফার্স্ট বেকেট ফাইভ এক্স প্লাস সেভেন ওয়াই প্লাস থ্রি জেড এরপর স্কোয়ার তাহলে স্কোয়ার প্লাস টু সেভেন এক্স মাইনাস সেভেন ওয়াই মাইনাস থ্রি জেড একে আমরা ধরে নিয়েছি বি তাহলে ইন্টু বি ইন্টু ফাইভ এক্স প্লাস সেভেন ওয়াই প্লাস থ্রি জেড একে ধরে নিয়েছি আমরা এ তাহলে এ প্লাস প্লাস সেভেন এক্স মাইনাস সেভেন ওয়াই মাইনাস থ্রি জেড সেভেন এক্স মাইনাস সেভেন ওয়াই মাইনাস থ্রি জেড একে ধরে নিয়েছি আমরা বি বি সেভেন এক্স মাইনাস সেভেন ওয়াই মাইনাস থ্রি জেড এরপর পাওয়ার টু তাহলে বির উপর পাওয়ার টু তাহলে এটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে স্কোয়ার প্লাস টু এ বি অর্থাৎ আমরা সাজায় লেখলাম এ আসলো আগে বি পরে তাহলে এ বি